বিশ্ববাজারে ভারত একটি বড় গণতান্ত্রিক দেশ এবং বড় একটি মার্কেট। ডোনাল্ড ট্রাম্প এই জিনিসটাই বুঝতে পারেনি, না পেরে ফিফটি পার্সেন্ট ট্যারিফ আরোপ করে দিল। আর সেই ফিফটি পার্সেন্ট ট্যারিফের অ্যাগেনস্টে ভারত এক ঝটকায় চল্লিশটি নতুন দেশের সঙ্গে Trade ডিল এবং জোট করে ফেললো।
এর ফলে এর ফলে আমেরিকা যখন নিজের ভুল বুঝতে পারল, নিজের ভুল বুঝতে পেরে ভারত সরকারের পিছনে মাথা নতি স্বীকার করলো, তখন ভারত পরিষ্কার জানিয়ে দিয়েছে আমেরিকাকে যে আপনি আপনাদের নীতি ঠিক করুন, বিজনেস নীতি ঠিক করুন, তারপরে আমরা এটাকে নিয়ে ভাববো। আর ইতিমধ্যেই বিশ্বের চল্লিশটি দেশের সঙ্গে ভারত সরকার নতুন বিজনেস ডিল শুরু করে দিয়েছে এবং সেইভাবেই বিজনেস জারি রেখেছে। চীনে এসসিও সামিটের পরেই চীন, Russia এবং India র কী এমন জোট হলো সেটা নিয়ে নজর রয়েছে।